আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। ২৬ দিনের ব্যবধানে তিন শিশুর জন্ম, বিপাকে বাবা মা। কিভাবে ইফাত ইসলাম নূর, হুজাইফা ইসলাম সাকিন আর জান্নাতুল মাকে বাঁচাবো? সন্তানরা মায়ের বুকে দুধ পর্যাপ্ত না পাওয়ায় তাদের বাইরে থেকে কৌটা দুধ কিনে খাওয়াতে হচ্ছে। তাদের খরচ জোগাতে পারছে না পরিবারটি। শিশুদের বাবা সুমন বিশ্বাস এলাকায় একটি ভলকানাইজিং গ্যারেজের অর্থাৎ লিক সারাই করা কর্মচারী। প্রতিদিন ২৫০ টাকা হাজিরায় কাজ করেন তিনি। স্ত্রীর সন্তান প্রসবজনিত কারণে অনেক টাকা দানা হয়েছে তার। একই মায়ের দুই জরায়ুতে ২৬ দিনের ব্যবধানে জন্ম হয় এই তিন শিশুর। তাদের জন্মের বিরল ঘটনায় খুশি হয়েছিলেন বাবা মা সুমন বিশ্বাস, আরিফা সুলতানা ইতি দম্পতি। কিন্তু আর্থিক চিন্তায় তাদের আনন্দ কষ্টে পরিণত হয়েছে। যশোরের শার্শা উপজেলার শ্যামলাগাছি গ্রামের সুমন বিশ্বাস ও আরিফা সুলতানা ইতি দম্পতির প্রথম সন্তান হয় স্বাভাবিকভাবেই। চলতি বছরের ২৫শে ফেব্রুয়ারি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে একটি ছেলে সন্তান প্রসব করেন ইতি। এরপর তিনি বাড়িতে চলে আসেন। প্রথম সন্তান জন্মের ২৬ দিন পর যশোরের একটি বেসরকারি হাসপাতালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে আরও দুটি সন্তানের জন্ম হয়। এদের মধ্যে একজন ছেলে, অপরজন মেয়ে শিশু। শিশুদের বাবা সুমন বলেন, আল্লাহর নিয়ামত, একসঙ্গে তিন সন্তান পেয়ে আমরা খুশি হয়েছি। অনেক মানুষ বাড়িতে আসে প্রতিদিন তাদের দেখতে। স্ত্রীর বুকের দুধে হচ্ছে না বাচ্চাদের, আয় রোজগার সীমিত বলে তাকেও পুষ্টিকর খাবার দিতে পারছি না। এছাড়া বাচ্চাদের জন্য পাউডার দুধ কিনতে হচ্ছে। এক কোটা দুধ ৫৩০ টাকা লাগে, যায় ১৫ দিন। শিশুরা ছোট, সে কারণে এখনও তেমন খেতে পারে না। আস্তে আস্তে বড় হচ্ছে, দুধের যোগানও বেশি দিতে হচ্ছে। আল্লাহ জানে কিভাবে তাদের মুখে খাবার তুলে দেব। শ্যামলাগাছি গ্রামে একটি টিনশেড বাড়িতে ভাড়া থাকেন এই দম্পতি। এই অবস্থায় সীমিত আয়ের সংসার ঠিকমতো চালানো বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে বলে তিনি জানান। শিশুদের মা আরিফা সুলতানা ইতি বলেন, তিন সন্তান নিয়ে আমরা খুশি, কিন্তু বাচ্চারা দুধে কষ্ট পাচ্ছে, বুকে দুধে তাদের পেট ভরছে না। সন্তানদের বাবা স্বল্প আয়ের মানুষ, কি যে হবে বুঝতে পারছি না। সুমন বলেন, প্রত্যেক বাবা মা চান তার সন্তান যেন সুস্থভাবে বেঁচে থাকে, তাদের যেন ঠিকমতো লেখাপড়া করানো যায়। এখন আমার যে আয়, তাতে এই শিশু ও তাদের মায়ের প্রয়োজনীয় খাবার সরবরাহ দূরহ হয়ে পড়েছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান মেম্বারদের কাছে বিষয়টি জানিয়েছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।